ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার বিখ্যাত ধানুয়াকাটার দানার পেঁয়াজের হালি চারার হাটে। তো হাটঘাটগুলোতে, পাবনার হাটঘাটগুলোতে, বিশেষ করে আমাদের অঞ্চলে ধানুয়াকাটা হাটেও কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন জাতের তাহেরপুরি, মেটাল কিং, কুইন এসব জাতের চারাগুলো অ্যাভেলেবল এবং সুপার কিং এগুলো পাওয়া যাচ্ছে এবং এখন বাজারটা অনেক স্বাভাবিক। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আইছি চেনে করাতে।
চিনিখরা থেকে। আচ্ছা, এগুলো কি জাত?
এটা হচ্ছে রানি ওয়ান।
রানি ওয়ান। এটা তো দামি পেঁয়াজ ভাই, ভালো মানের।
হুম, এক কেজি বেসনের দাম বিশ হাজার টাকা।
এই যে দেখুন রানি ওয়ান, এক কেজি বেসন এবারও চোদ্দ থেকে ষোলো, আঠারো, বিশ পর্যন্ত বিক্রি হয়েছে। এবং রানি ওয়ান বড় বড় সাইজের ফিজ হয়, ফলনশীল, দানাগুলোও একদম লাগানোর মতোই গোটা গোটা। দাম টাম বলে নাই ভাই?
বলেছে
কয় টাকা করে?
চোদ্দোটা পনেরোটা।
চোদ্দ টাকা পনেরো টাকা আটি বলছে। এরকম পাঁচশো আটি হলে তেত্রিশ শতাংশ জমি ইনশাল্লাহ, পাঁচশো প্লাস কিছু কম বেশ হতে পারে। পাঁচশো আটি হলে তেত্রিশ শতাংশ জমি হবে। রানি ওয়ান ভালো মানের পিস, ফলনশীল, তেরো চোদ্দ করে বলছে। এখন দানাগুলো কেনার মতোই সাশ্রয়ী দাম, কিন্তু লাগানোর সময়টা একটু সংক্ষিপ্ত হয়ে গেছে। দেখুন হাটে কি কি দানা লিয়েছেন?
দানা কিনবি রাইছি ভাই, খুশি দেবো।
দানা তো খুব সস্তা এখন, এত কি ঘোরাঘুরি করেন, কিনিলে চলে যান।
হয়।
চাচার কি জাত?
এটি সুপার কিং, আগে তারপর
সুপার কিং। এটি তাহেরপুর, এটি দেশাল তাহেরপুরে, আর এটা সুপার কিং, এটা একটু ফলনশীল। এটা কত করে বলছে?
হ্যাঁ বারোটা বলতেছে।
বারো টাকা। কত সস্তা, গোটা গোটা দানা, লাগানোর মতোই দানা, কিন্তু সস্তা তো কাকা, লাগানোর সময়ও শেষ হয়ে আসতেছে। এই তিন চার দিনের মধ্যে লাগা ফেলা দেওয়া লাগবে, নাহলে পিস হবে তো আর খরাটা হয়ে যাবে এখন। দেখুন কি অবস্থা দানার, প্রচুর পরিমাণে দানা, বারো তেরো চোদ্দ এরকম ভালো মানের দানা পাওয়া যাচ্ছে আটি। দানা প্রচুর, কাস্টমার কম।
যদি দেওয়া যায় তো ভাই, আমি এত হলে দেওয়া যাবে।
কত কত বলছেন আপনি? কত বলছেন?
বারো টাকা বলছে ভাই।
বারো টাকা। কোনগুলো? এই যে দেখুন ভাই, এ তো তিনশো আটিতে এক বিঘি হয়ে যাবে নি।
দানা বাড়ির দানা, শিরা দানা,
দানা ভালো, একটু চিকন।
সুপার কিং দানা, সেকুন।
এটা তাহেরপুরি না?
হ্যাঁ, Super king.
Super king. আপনি চাইছেন কত দাদা?
আমি ষোলো টাকা চাইছি ভাই, লাস্ট আমি পনেরো টাকা খতম দিয়ে দিয়েছি।
ষোলো টাকা। পনেরো টাকা হলে ভাই দিতে চায় বিক্রেতা, আর ক্রেতা ভাই বলছে কত? বারো। বেশি বাজা কুড়াও নাই ভাই, সামান্য একটু আগায়া নিয়ে যান, আটি বড় আছে, ওই যত দেখবেন না হয় না মাল, বুঝছেন না, জিনিসটা ভালো আছে।
ভালো জিনিসের ভালো দাম দিতে হবে।
কথা ভাই সে কথা নয়
হ্যাঁ,
টাকা দেন।
আপনি আর একটা টেয়ার লেন।
তেরো টাকা।
না দাদা, তাহলে আর পাবো না।
আচ্ছা
আপনি ষোলো টাকা আপনি চোদ্দ টাকা নিয়ে আসি দিলাম।
আপনি কয়া দেন।
কাকা, এটা কি কি সুপার কিং না সুপার কিং?
সুপার কিং বাবাজি।
হ্যাঁ, গোড়া দেখেই বোঝা যাচ্ছে এটা সুপার কিং।
জি হ্যাঁ, সুপার কিং।
কাকা একটু বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি।
বয়স হয় নাই বাবা, বয়স হলে পরে মাছ বদ্ধ হয়, এই দেখেন বয়স হয় নাই, দানা গঠন ভালো আছে।
এমনি দানার গঠন ঠিক আছে। কয় টাকা করে বলছে?
দাম বলতেছে বাবাজি বারো তেরো, আমি বেশি কথা কব না।
বারো তেরো। এখন কি করবেন, সময় শেষ হয়ে যাচ্ছে তো, লাগাইনি এখন প্রায় শেষের দিকে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি।
আহ
আটি আটি দানা বলি, সরো সরো সরো, আমার দানা খানা আসবোই লাই।
তেরো হইলে দেন।
ভাই এটা সুন্দর দানা, কত করে নিছেন?
আট টিয়া মুঠি তুমি দেখো তাই আট টিয়া মুঠি।
না কত করে নিছেন?
তেরো টাকা মুখ চাচ্ছে, তেরো টাকা।
তেরো টাকা। বেচবেন আপনি?
না, আমি জমিতে লাগাবো।
ওই গা দানা লাও
কিনলেন তেরো টাকা করে কিনছেন।
হুম, আমি কিনলাম।
দেখ ভালো দানা পাইছেন, এটা ভালো,
একবার তাহারপুর ওই কিং মিং ও মক্তম
কিন্তু
অনেক সুন্দর।
তেমন তাহারপুর
দাম খুবই ঊর্ধ্বগতি, এত দাম হওয়া ঠিক না, দামটা অনেক বেশি।
কোনে উদ্যোগতি ভাই, এক কেজি দানা জমা মিলালে বারো হাজার টাকা খরচ হয়।
এ দেখেন কয়টি না কয়টি রে?
আবুল মাস্টার
ওই একই দাম।
তেরো টাকা। ভাই আটি আর একটু বড় বানাবে পারেন, নেন, বাজার সস্তা। চালুই তো ভাই, চালু।
সাতটার দাম করছে।
সাত টাকা। আপনারা মাজার পর বাদ দিয়ে আটি বাঁধেন, আটি বাঁধবেন বড় বড় গাড়ি তো চোখ ভরি দেওয়া লাগবে, তাই দাম কবে নাকি কাকা? দেখা যাবে পনেরো ষোলো করে বেচবেন, আটি একটু বড় বানাবেন। আর এ যে আটি ছোট বানালে গাড়ি তো ভয় করে নেবে চাই না, মনে হয় আটশো নয়শো লাগবে না এক বিঘে বই, তাই না? অবশ্যই। দেখুন বাজার সস্তা, কমা আসলে অনেক কমে গেছে।
এক কেজি দানা বাঁচলে তার হলো মনে হয়।
নিজে লাগা বাঁচিছে না, তাহলে তো ভালো।
হ্যাঁ, ভালো দানা মানে দেখে নেবে।
কি জাত?
যা তুলেন একবারে অরিজিনাল তাহেরপুর হবে, কোনো ভেজাল মেজাল নাই।
তাহেরপুরি দেশাল। কয় টাকা আটি বলছে?
আটে চোদ্দ তেরো চোদ্দ পনেরো পর্যন্ত বলছে।
তেরো চোদ্দ করে বলছে। আচ্ছা, বাজার কম, খুবই স্বাভাবিক। বারো থেকে চোদ্দোর মধ্যেই সমস্ত আটিগুলি পাওয়া যাচ্ছে এবং অ্যাভেলেবল। এখন লাস্ট সিজন, এখন পিস লাগাইলেও অনেক যত্ন করা লাগবে, খরা ডেকে গেছে। এই যে দেখুন টোটাল পাবনার ধানুয়া কাটার হাটের চিত্র। ভাই এটা কত করে কিনলেন?
তেরো তেরো
তেরো টাকা। কি জাত? দানা তো সুন্দর,
তারপর
তাহেরপুরি অরিজিনাল। তেরো টাকা আটি করে কিনেছে। মোটামুটি ছয়শো আটি হলেই তেত্রিশ শতাংশ হয়ে যাবে না। ছয়শো আটি তো হবে না, যাই ছয়শো প্লাস সাড়ে ছয়শো সাতশো, কারণ দানার আটি ছোট। আচ্ছা, এ কেদর দানা লিয়াইছেন নাকি?
হ্যাঁ,
কেদর না চাষের?
চাষের
চাষের। এ দানার চেহারা সুরত খারাপ বানা ফেলাইছেন। কয় টাকা করে বলে?
ছয়টে সাতটে আটটে।
ছয় টাকা, সাত টাকা, আট টাকা বলছে। মানে চেহারার দর্শনদারি নাই তো, ওই জন্য দাম বলতেছে না। ওই জন্য ওইগুলো দর্শনদারি দেখেন ওগুলো বিক্রি হয়ে গেছে। আর দানাগুলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে একদম শেষ লাস্ট সিজন এখন মুহূর্ত, কম বেশি যে দাম হয় বিক্রি করাই লাগবে।
হ্যাঁ।